অনেক দিন আগের কথা, এক গাঁয়ে বাস করতেন বয়স্ক কৃষক হরিচরণ। তিনি ছিলেন খুবই সৎ এবং পরিশ্রমী মানুষ। নিজের জমিতে কৃষিকাজ করেই সংসার চালাতেন তিনি। যদিও তিনি বেশি ধনী ছিলেন না, কিন্তু তার সততা আর পরিশ্রমের জন্য গ্রামের মানুষ তাকে খুব সম্মান করত। তার পরিবারে ছিল তার স্ত্রী গীতা এবং একমাত্র একটি ছেলে নিতাই। নিতাই ছিল শহরে পড়াশোনা করা একটি ছেলে। বাবার ইচ্ছে ছিল ছেলে একদিন বড় হয়ে খুব শিক্ষিত হবে এবং তাদের গায়ের জন্য কিছু ভালো কাজ করবে। কিন্তু নিতাইয়ের মনের অবস্থা ছিল ভিন্ন। সে শহরে গিয়ে দেখেছিল সেখানে কিভাবে মানুষ বিলাসবহুল জীবনযাপন করে। বড় বড় বাড়ি, দামি পোশাক আর সুস্বাদু খাবার তার মনকে আচ্ছন্ন করে রেখেছিল। সে ভাবতে লাগলো তার বাবার মতো কঠোর পরিশ্রম করে জমিতে কাজ করার কোনো মূল্যই নেই। টাকা থাকলেই জীবনে সব পাওয়া যায়, আর টাকা রোজগার করাই জীবনের সবচেয়ে বড় লক্ষ্য হওয়া উচিত। একদিন সে তার বাবাকে গিয়ে তার শহরে গিয়ে বড় চাকরি করার ইচ্ছার কথা জানালো। হরিচরণ ছেলেকে বোঝানোর চেষ্টা করলেন,
বড় চাকরি বা অনেক টাকা থাকলেই সুখ পাওয়া যায় না রে বাপ। সুখ মানুষের মন থেকে আসে, আর সন্তুষ্টি মানুষকে সত্যিকারের সুখী করতে পারে।
কিন্তু নিতাই এসব কথা কিছু মানতেই পারছিল না। সে বাবাকে জোর করে বলল,
বাবা, তুমি যদি আমাকে কিছু টাকা দাও, আমি শহরে গিয়ে বড় ব্যবসা শুরু করব। আমি অনেক টাকা উপার্জন করব। তারপর আমাদের এই গরিব ঘরটাকে একটা বড় বাড়িতে পরিণত করব।
কিন্তু হরিচরণ জানতেন টাকা উপার্জন করা সহজ নয়, বিশেষত যদি কেউ সৎ পথে চলতে চায়। তবু তিনি তার ছেলেকে আশীর্বাদ করে বললেন,
যাও বাপ, চেষ্টা করো, তবে খেয়াল রেখো টাকা কিন্তু জীবনের একমাত্র লক্ষ্য নয়। সততা আর পরিশ্রমের সাথে এগোলে তবেই তুমি প্রকৃত সফলতা পাবে।
নিতাই শহরে চলে গেল। প্রথম দিকে সে খুবই উৎসাহী ছিল। সে বিভিন্ন ব্যবসায় বিনিয়োগ করলো, অনেক মানুষদের সাথে মিশলো এবং তাদের কাছ থেকে বিভিন্ন রকম ব্যবসায়িক পরামর্শ নিল।
কিন্তু খুব তাড়াতাড়ি নিতাই বুঝতে পারল ব্যবসা করা এত সহজ নয়। সে যাদের ওপর বিশ্বাস করেছিল তারা তাকে প্রতারিত করলো। কিছুদিনের মধ্যেই সব টাকা শেষ হয়ে গেল। নিতাই অসহায় হয়ে পড়ল। তার কাছে আর কোনো টাকাও রইল না, ব্যবসাও রইল না। শহরের কঠিন বাস্তবতা তাকে বুঝিয়ে দিল জীবনে শুধুমাত্র টাকার ওপর নির্ভর করাটা ভুল। সে বুঝলো তার বাবা যা বলেছিল সেটাই ঠিক, কিন্তু তখন তার জন্য অনেক দেরি হয়ে গেছে। হতাশাগ্রস্ত নিতাই একদিন বাড়ি ফিরে এলো। গ্রামের সবাই তাকে দেখে খুব অবাক হয়ে গেল। তার মুখে দুঃখের ছাপ স্পষ্ট ছিল। হরিচরণ বুঝতে পেরেছিলেন তার ছেলে শহরে ব্যর্থ হয়ে ফিরে এসেছে। নিতাই তার বাবাকে বলল,
বাবা, তুমিই ঠিক ছিলে। আমি টাকার পিছনে দৌড়াতে গিয়ে সব হারিয়ে ফেলেছি। আমি বুঝতেই পারিনি যে জীবনে টাকার চেয়েও বড় কিছু আছে। এখন আমি কি করব বাবা, তুমি বলে দাও।
সত্যিকারের জীবনযাপনের জন্য টাকার প্রয়োজন তো আছেই, কিন্তু তার মানে এই নয় যে টাকাই সব কিছু। তোমার কষ্টের মধ্যে দিয়ে তুমি এটা শিখেছো, এটা অনেক বড় শিক্ষা। এখন তুমি সততার সাথে কাজ করো, ছোট ছোট জিনিসগুলোকে গুরুত্ব দাও, দেখবে জীবন তোমাকে সঠিক পথে নিয়ে যাবে।
নিতাই বাবার কথা মন দিয়ে শুনল এবং বুঝল জীবনের প্রকৃত মূল্য শুধু টাকায় নয়, সততা, পরিশ্রম আর ভালোবাসার মধ্যেই লুকিয়ে আছে। সেদিন থেকেই নিতাই গ্রামের জমিতে কাজ করতে শুরু করলো। সে আবার নতুন করে জীবন শুরু করলো আর তার বাবার কাছ থেকে শিখতে লাগলো কিভাবে প্রকৃতির সাথে মিলেমিশে কাজ করতে হয়। ধীরে ধীরে সে দেখলো তার জীবনে যে শান্তি আর সন্তুষ্টি নেমে এসেছে সেটা টাকার থেকে অনেক বড়।